ধন আর ধর্ম এই দুটাই যৌবনকালেই রোজগার করিতে হয়, কারণ বৃদ্ধকালে নিজের দেহ নিয়েই ব্যস্ত থাকতে হয়। এই জন্য যে ধন আপনার সঙ্গে যাবে, যে ধন আপনার পরকালে সুখ এবং শান্তি দিবে, সেই ধনের সন্ধান করবেন, সেই ধন সংগ্রহ করবেন, অর্থাৎ কৃষ্ণধন। আর যে ধর্ম যজনের দ্বারা ইহকালে সুখ পরকালে শান্তি লাভ করা যায়, সেই ধর্ম হল ভাগবত ধর্ম। তাই ভাগবত ধর্মই যাজন করা, যজন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। সমস্ত ধর্মের মধ্যে ভাগবত ধর্ম শ্রেষ্ঠ, বৈষ্ণব ধর্ম শ্রেষ্ঠ। যদিও দেশাচার ধর্ম, লোকাচার ধর্ম, কুলাচার ধর্ম, নারী ধর্ম, স্ত্রী ধর্ম, পুরুষ ধর্ম, পিতৃধর্ম, মাতৃধর্ম, ভাতৃধর্ম, রাষ্ট্রধর্ম, দেশধর্ম আছে অনেক কিছু, কিন্তু ভগবান একটা কথাই বললেন, সর্বধর্ম পরিত্যজ্যং মামকং শরণং ব্রজ অহম তম সর্বপাপেভ্যো মোক্ষয়ামি মা শোচ। এই জন্য আমাদের ভাগবত ধর্মকেই যাজন করতে হবে, যাজন করতে হবে। জীবনে চলার জন্য যতটুকু ধনের প্রয়োজন ততটুকু ধনের জন্যই চেষ্টা করতে হবে। বাকি সময় বসে আমাদেরকে হরিভজন করতে হবে। বৃদ্ধকালে হরিবর্তন করতে পারবো না আমরা, কারণ ব্যাধি এসে আমাদেরকে বিবাহ করবে, ধরে নেবে। তাই আমাদেরকে সাবধান থাকতে বলছেন। বলছেন ভোরবেলা দধিমন্তিলে ঘি উঠে ভালো, তাই শৈশবেই সাধন ভজন বৃদ্ধকালে গেল। তাই যে যতটা পারবেন ভজন সাধন করুন। বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ প্রাপ্তির আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমেরও তরা আসে। কিন্তু সে সময় তো হরিভজন করতেই পারবেন না, কারণ ব্যাধি এসে যখন আপনাকে ধরবে তখন ব্যাধি যন্ত্রণাতেই আপনি অস্থির হয়ে যাবেন। তো ভজন করবেন কখন আর সাধন করবেন কখন? তাই যৌবনকালেই হরিভজন করুন, ব্রহ্মচর্য পালন করে হরিভজন করলে শ্রীহরিকেই তাড়াতাড়ি লাভ করা যায়। এবং সৎপথে থেকে ধন উপার্জন করবেন, আবার সৎপথেই সেই ধন ব্যয় করবেন। ভগবত সেবায়, ভগবত উৎসবে, সাধুগুরু বৈষ্ণব সেবায় ইত্যাদিভাবে সৎপথে এই অর্থ ব্যয় করবেন। তাহলে এই অর্থ থেকে কোনো রকম অনর্থ উৎপন্ন হবে না। তাই বলা হয়েছে যে ধনের সদ্ব্যবহার করবেন, ধনের সদ্ব্যবহার করলেই সদ্গতি লাভ করতে পারবেন।